আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিউ একটি রেসিপি। দেশি ছোট আলু দিয়ে আজকে আপনাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। অবশ্যই দেখতে থাকেন আমার ভিডিওটা। এখানে দেখতেই পাচ্ছেন দেশি বিচি আলু আমরা প্রথমে সিদ্ধ করে এগুলোকে তাওয়ায় টেলে নিছি, পানিটা ঝরাই নিছি, একটু পোড়া পোড়া করে নিছি। এগুলাকে এখন শিলপাটায় ছাড়া আমরা কি হামানদিস্তায় কীভাবে ভর্তাটা বানাচ্ছি ওইটি দেখাচ্ছি। আপনাদের কোনো শিলপাটা লাগবে না, হামানদিস্তায় সুন্দর করে ভর্তাটা বানাতে পারবেন একদম সিম্পলিভাবে। এই যে দেখতেই পাচ্ছেন গায়ের যত জোর আছে ওই জোর দিয়ে আপনারা ছেঁচতে থাকবেন, ছেঁচতে থাকবেন, কয়েক মিনিটে দেখবেন ছেঁচা হয়ে গেল। তাই আমরা এগুলোকে একদম ম্যাশ ম্যাশ করে ফেলবো ছেঁচতে ছেঁচতে। এই যে দেখতেই পাচ্ছেন আলুর ভিতরে যা আছে সব কিছু বের করে ফেলবো। আলুকে একদম বলবো আলু সব বেরিয়ে পড়। তারপর আমরা হচ্ছে এখানে টালা মরিচ, কাঁচামরিচ হচ্ছে তাওয়ায় টেলে নিচ্ছি। এগুলোকে এখন চেষ্টা এটার ভিতরে যত ঝাল ময় মশলা আছে সব কিছু বের করে ফেলবো। এখন সব কিছু বের করে ফেলতেছি যাতে এটা আলুর সাথে একদম মাখা মাখা হয়ে যায়। আর এটা যে একবার খাবে তার মনে হবে যে কি না খেলাম। এখন লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এটাকে আবার মিক্সড করে নিলাম। লবণ দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে এটাকে ইয়া করবো। এখন হচ্ছে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। ভর্তার পেঁয়াজ সবসময় মোটা মোটা করে কেটে দিলে অনেক ভালো লাগে। অবশ্যই এভাবে কেটে দিবেন, তাহলে ভর্তাটা টেস্ট হবে, না তাহলে কিন্তু ভর্তা টেস্ট না হইতে পারে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন এগুলো আরও ভালো করে একদম এখন একদম সব একসাথে মিক্সড করে নিব ভালো করে। শেষ, এই যে আমাদের ভর্তা কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন ভর্তাটা দেখতে কী লোভনীয় হয়েছে। এটা ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে অসাধারণ, ঠান্ডা ভাত দিয়ে খেতে অসাধারণ, রুটি দিয়েও খেতে পারেন, যে কোনো জিনিস দিয়ে আপনারা এই ভর্তাটা ট্রাই করতে পারেন। কিন্তু আপনার এই ভর্তাটা বানিয়ে খেতে হবে, না হলে বুঝবেন না এই ভর্তাটা কত টেস্ট, খেয়ে দেখবেন। আর দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। বাচ্চা প্রত্যেকে আমাদের এই ভর্তাটা খুব পছন্দ করে, গরম ভাতের সাথে বা রুটি দিয়েও খেতে পারেন। এটা হচ্ছে আমাদের ছোটো যে দেশি আলুটা আছে ওইটা দিয়ে বানাবেন। আর আমাদের ভিডিওটা যাদের কাছে অনেক ভালো লাগছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে সবসময় থাকবেন। আর আমার ভিডিও সবসময় দেখার জন্য অনুরোধ করা হলো। আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।